হাই এভরিওয়ান, আজকে হচ্ছে এই যে দেখেন চেপা ভর্তা, এই যে ময়মনসিংহের নাম করা সারা বাংলাদেশের বিখ্যাত সুস্বাদু এই চেপা ভর্তা দেখেন কিভাবে তৈরি করি। তো প্রথম প্রথমত তেল দিয়ে দিলাম। এখন হচ্ছে এই যে মরিচ, পেঁয়াজ, রসুন এগুলো হচ্ছে দিয়ে দিতেছি। চেপা ভর্তাটা এত স্বাদের একটা জিনিস, চেপা ভর্তা পছন্দ করে না এমন মানুষ আসলে খুব কমই আছে। খুব মজার একটা জিনিস। এটা যদি খুব সুন্দরভাবে যদি এটা তৈরি করা যায় তাহলে খুবই অসাধারণ, খুবই টেস্টি হয়। কিন্তু তৈরি করার প্রসেসটা আপনাদেরকে জানতে হবে যে এটা কিভাবে তৈরি করে, কিভাবে রান্না করে। দেখেন কিভাবে কি করি। এই যে পেঁয়াজ মরিচগুলা খুব সুন্দরভাবে ভাজিয়ে নিতেছি তেলের ভিতরে। এখন হচ্ছে এই যে দেখেন চেপাগুলা, এই চেপাগুলা হচ্ছে এখানে দিয়ে দিব। এই রে মজার রান্না চেপা ভর্তা। এই চেপা ভর্তা এত স্বাদ লাগে, চেপা ভর্তা দেখলে জিভে জ্বলায় পড়ে, এত মজা। এখন এই যে চেপাগুলা দিয়া মরিচ, পেঁয়াজ, রসুন এগুলি ভালো করে ভাজিয়ে নিতে হবে। অলরেডি কিন্তু চেপা ভর্তাটা হয়ে গেছে। মানে এখন হচ্ছে এখানে পেঁয়াজ, মরিচ, রসুন, চেপা এগুলো দিয়ে মিক্স করে ভাজলাম। এখন হচ্ছে এটা ভালো করে মাখাইতে হবে, তাহলে হচ্ছে চেপা ভর্তাটা রেডি। তো এইভাবে চেপা ভর্তাগুলো করি। আসলে এটা খুবই সুস্বাদু একটি রেসিপি। আর চেপা ভর্তা পছন্দ করে না এরকম লোক কিন্তু খুবই কম আছে, বেশ মোটামুটি অধিকাংশ মানুষেরই পছন্দ। এই দেখেন এটা কিন্তু হয়ে গেছে। দেখো বলতে দেখো, এই যে চেপা ভর্তা কিন্তু কমপ্লিট। এখন ভালো করে এটা হচ্ছে মাখাইতে হবে মরিচ দিয়া। এখন হচ্ছে চেপা ভর্তা দেখেন এই যে এগুলো এগুলো ভালো করে সেচতে হবে, এগুলি ভালো করে ছেঁচে নিতে হবে। এটা কিন্তু অলরেডি বাজি করছি, পেঁয়াজ, মরিচ, চেপা, রসুন এগুলো দিয়ে বাছছি। এখন হচ্ছে এটা সেচতে হবে, এই যে ছেঁচুনি দিয়া সেচতে হবে।
এখানে পেঁয়াজ, মরিচ, চেপা এগুলি ভালো করে ভাজিয়ে নিছি। এখন হচ্ছে এগুলা চেষ্টা আছি। এই যে দেখেন চেপা ভর্তা হয়ে গেছে।
ওটা উপরে রাখো, ওই ওটা ওই ওটা ওটা ওই মাঝখানে রাখো, মাঝখানে।